বন্ধুরা, আপনারা ইতিপূর্বে শুনেছেন যে অসীমবাবু মুসলিমরা যে খতনা করে এইটা একটা কুসংস্কার উনি বলতে চেয়েছেন। উনি বলতে চেয়েছেন যে আল্লাহ নাকের ফুটো দিলেন, কানের ফুটো দিলেন, গালের ফুটো দিলেন, আর লিঙ্গের ওইটুকু অংশ কেটে দিতে পারলেন না, এইভাবে মন্তব্য করেছেন। তো তিনি মূলত বলতে চেয়েছেন এটা একটা কুসংস্কার যেটা মুসলমানরা মানে। বিষয়টা হচ্ছে এটা মুসলমানরা প্রচলন করেনি। হজরত মোহাম্মদ আজ থেকে 1500 বছর আগে পৃথিবীতে এসেছিলেন, আর এই খাতনা চালু হয় খ্রিস্টপূর্ব 2100 বছর আগে, কম বেশি 3,500-4,000 বছর আগে থেকে এটা পৃথিবীতে চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে কার মাধ্যমে চালু হয়েছিল এটা? যার মাধ্যমে চালু হয়েছিল তার নাম হচ্ছে ইব্রাহিম। আমরা ইব্রাহিম নবী বলি, বাইবেলে এসছে আব্রাহাম। তো কোথায় জন্ম হয়েছিল তার? তার জন্ম হয়েছিল ব্যাবিলনের উর নগরে। তো প্রশ্ন হচ্ছে তিনি এটা চালু করেছিলেন কেন? তিনি এটা চালু করেছিলেন ঈশ্বরের নির্দেশে, আল্লাহর নির্দেশে। কেন চালু করেছিলেন? তা তৎকালীন সময় ইহুদিদের একটা রোগ দেখা দেয়, যৌন রোগ, যেটা মারাত্মক আকার ধারণ করেছিল। ওই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আল্লাহ ইব্রাহিম নবীকে, ইব্রাহিম প্রফেটকে নির্দেশ দেয় যে তোমার লিঙ্গের অগ্রভাগের যে এক্সট্রা চামড়াটা আছে ওটাকে তুমি কেটে ফেলো। তো পরবর্তীকালে উনি আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই ওটা কেটে ফেলেন এবং ওনার যে অনুগামীরা ছিল তাদেরকেও কেটে ফেলার নির্দেশ দেয়। সেখান থেকেই ওটা চলে আসছে দীর্ঘদিন ধরে, এবং এখন গোটা পৃথিবীতে প্রচুর অমুসলিমরাও এটা করেন, ইহুদি খ্রিস্টানরাও তো করেন, মুসলিমরা করেন, প্রচুর অমুসলিমরাও করে থাকেন। আমাদের ভারতবর্ষে 15 থেকে 20% অমুসলিমরা করে থাকেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এইটা করার উপকারিতাটা কি? কেন আল্লাহ এটা নির্দেশ দিয়েছেন মানুষের জন্য? এটা নির্দেশটা সমগ্র পৃথিবীর মানুষ, মানবমণ্ডলের জন্য নির্দেশ।
যা কল্যাণকর, যা সায়েন্টিফিক। প্রশ্ন হচ্ছে যে এই নির্দেশটা কেন দিয়েছিলেন? তার কারণ হলো, মানে বৈজ্ঞানিক উপকারিতাটা কি? প্রথমত হলো মূত্রনালী সংক্রমণ হয় না এটা করলে। দ্বিতীয়, HIV, HPV, penile cancer হয় না, সার্ভিক্যাল ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়, পুরুষাঙ্গ পরিষ্কার রাখতে সুবিধা হয়, আপনার বৈবাহিক জীবন সুখের হয়। এইটার ওপর দিয়ে একটা মোটা বই আছে এর সাইন্টিফিক কারণ, সেগুলো তো পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। অস্ট্রেলিয়ার এক অধ্যাপক ডক্টর ব্রায়ান মরিস তার গবেষণায় দেখেছেন যে যেসব বালকেরা সার্কামসিশন বা খাতনা করা হয় না, তাদের কিডনি, মূত্রলি, মূত্রনালীর ইনফেকশন 4 থেকে 10 গুণ বেড়ে যায়, বেশি হয়। তাহলে এটা কুসংস্কার নয়, এটা সাইন্টিফিক, এটা সর্বশক্তিমান স্রষ্টার কাছ থেকে এই নির্দেশ এসছে, যিনি এই মহাবিশ্বের মালিক। সুতরাং মন্তব্য করার আগে, ক্রিটিসাইজ করার আগে একটু পড়াশোনা করতে হয়, একটু পড়াশোনা করুন। এরপরে আসি তৃতীয় নম্বরে, যে মহর্ষি ব্যাসদেবের একটা বক্তব্য মানে শ্লোকে পাওয়া যায়, ভবিষ্য পুরাণ, এটা একটু পড়বেন। ভবিষ্য পুরাণের তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায় 10 থেকে 27 নম্বর শ্লোকগুলো পড়বেন, সেখানেও আপনি এই খাতনার কথা পাবেন। কাকে খাতনার কথা বলা হচ্ছে? নরাশংসকে। নরাশংসকে খাতনার কথা বলা হচ্ছে, একটু দয়া করে পড়বেন। আবারও রেফারেন্সটা দিয়ে দিচ্ছি, ভবিষ্য পুরাণ তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায় 10 থেকে 27 নম্বর শ্লোক, একটু দয়া করে পড়বেন। আমি ওখানে অনেক ব্যাখ্যা আছে, আমার ভিডিও বড় হয়ে যাবে, সংক্ষেপে এইটুকু শুধু বলি, পৃথিবীতে অন্তিম ঋষি হিসেবে একজন আসবেন যার নাম হবে নরাশংস, যার এবং তার অনুগামীদের সকলের লিঙ্গাগ্র ছেদিত হবে, তাদের টিকি থাকবে না, দাড়ি রাখবে, বিপ্লব ঘটাবে, তারা যুদ্ধের মাধ্যমে নিজেদের যুদ্ধ করে নেবে, যুদ্ধের জয় করে নেবে। আসন্ন দেবদূত আর্য বিশ্বাসকেই প্রতিষ্ঠিত করবে। আসন্ন এই দেবদূত আর্য বিশ্বাসকেই প্রতিষ্ঠিত করবে। কথাটার প্রচুর ব্যাখ্যা আছে, আমি এইটা নিয়ে দরকার হলে আলাদা একটা ভিডিও করব। সেই সঙ্গে আপনি এই কথাটা বলে আসলে আপনার ধর্মকেই হেয় করেছেন, যেটা আপনার অজ্ঞতার কারণে আপনি বুঝতে পারেননি। আর একটা কথা বলি, আপনার নাম অসীম সরকার। এই সরকার শব্দটা হচ্ছে ফার্সি ভাষা। ইরান, ইরাক, সৌদি আরব, আপনার আফগানিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, এই জায়গার মানুষ এই ফার্সি ভাষাতে বেশি কথা বলে। সুতরাং কাউকে ছোট করা, হেয় করা, এটা বুদ্ধিমানের কাজ নয়। আর একটা কথা বলি, ইসলামকে সন্ধান পেতে গেলে এই কল্কি অবতারটা পড়বেন। কল্কি অবতার, এই কল্কি অবতারে আপনি ইসলামের সন্ধান পাবেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান পাবেন। কে সেই ব্যক্তি, কে এই নরাশংস? তো আজকে এ পর্যন্ত। আশা করি নিজেকে সংশোধন করে নেবেন। একটা জিনিস বুঝতে হবে, আমরা এই পৃথিবীতে এসেছি মাত্র 50, 60, 70 বছরের জন্যে। হিংসা ছড়িয়ে দিয়ে সাময়িক ক্ষমতা দখল করা যায়, কিন্তু সেটা চিরস্থায়ী নয়। বড়জোর 10 বছর, 20 বছর সেই ক্ষমতা থাকে, 30 বছর থাকে। তারপরে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার কাছেই ফিরে যেতে হবে। সুতরাং হিংসা নয়, বিদ্বেষ নয়, আপনিও আদম সন্তান, সেই সন্তান হিসেবে আপনিও আমার ভাই। তাহলে সুতরাং বোঝার চেষ্টা করুন, পড়াশোনা করুন, স্টাডি করুন, প্লিজ প্লিজ হিংসা ছড়াবেন না। ধন্যবাদ, আজকের এ পর্যন্ত।